One.
আমাদের জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ কি জানেন? টাকা নয়, সময়। আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টা সময় হাতে পেয়ে থাকি, কিন্তু অনেকেই জানে না সময়টাকে কখন কিভাবে কাজে লাগাতে হয়। ফলে আমাদের জীবনে নেমে আসে অপূর্ণতা, হতাশা এবং ব্যর্থতা। কিন্তু আপনি একবার ভাবুন তো, যদি আপনি শিখে যান কিভাবে সময়টাকে কাজে লাগাবেন এবং আপনার নিজের সময়টাকে বিনিয়োগ করে আপনি সফলতায় পৌঁছাবেন। হ্যাঁ, এই সকল কিছু আপনাকে শেখাবে টাইম ম্যানেজমেন্ট। আর টাইম ম্যানেজমেন্ট আপনি একটি বই পড়তে পারেন। আমার কাছে একটি বই আছে, এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট বই। এই বইয়ের পেজ কোয়ালিটিগুলো খুবই ভালো, কর্ণফুলী তা দিয়ে এটা প্রিন্ট করা হয়েছে। সো এই বইটা যদি আপনি হাতে নিয়ে পড়েন তাহলে আপনি ভালো একটা ফিল পাবেন, পরে আপনার কাছে ভালো লাগবে। আর আপনি যদি টাকা ওয়েস্ট করতে না চান, স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি বিভিন্ন এআই টুলস, চ্যাট জিপিটি এসব থেকেও আপনি পড়তে পারেন। কিন্তু আপনি পড়েন, আপনি সময় সম্পর্কে জানেন, বুঝেন এবং সময়টাকে সঠিক এবং সুন্দরভাবে কাজে লাগান, সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে তোলেন। ধন্যবাদ।